আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বাংলা ব্যাকরণের সমাস নামে যে আমাদের বিগ একটা সিলেবাস, এইটা আমরা আলোচনা করবো এখানে। ওকে, তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনি আমার একটু সমাস ভিডিও দেখে দেখেন, এখানে একটা পর্ব দেখেন, যদি ভালো না লাগে অবশ্যই দেখবেন না। ওকে, জাস্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ইনশাল্লাহ আপনাকে স্যাটিসফ্যাকশন দিতে পারবো। ওকে, তো সমাস, অ্যাকচুয়ালি সমাস বলতে আমরা কি বুঝি এখানে? সমাস বলতে আমরা বুঝি এখানে মিলন, সংক্ষেপণ বা একপদীকরণ। এই সমাস শব্দের অর্থ হচ্ছে কি আমাদের এখানে মিলন, কি বলতেন মিলন, হ্যাঁ মিলন। তারপর আপনি এখানে সংক্ষেপণ লিখতে পারেন, এখানে সংক্ষেপণ, সংক্ষেপণ, বা আপনি এটা বলতে পারেন এখানে একপদীকরণ বলতে পারেন, এখানে একপদীকরণ, এটা পরীক্ষা আসে খুবই, একপদীকরণ। ওকে, এটা হচ্ছে আমাদের সমাসের আসলে অর্থ আর কি। ওকে, তো এই সমাসের এখানে আরো কিছু পরীক্ষায় বিষয়গুলো আসে, সেটা হচ্ছে আমাদের এই সমাসের হচ্ছে আমাদের সন্ধিটা কি এখানে, এটাকে বলা হয় এখানে সম প্লাস অস প্লাস অ, এটা আমাদের সমাজের হচ্ছে সন্ধি বিচ্ছেদ। ওকে, আচ্ছা, এটা পরীক্ষা কিন্তু এটাও আসে। এখন আরেকটা বিষয় এখান থেকে আসে যে সমাসটা আসলে কোন শব্দ থেকে এসেছে। এই সমাস শব্দের অর্থটা হচ্ছে আমাদের তৎসম শব্দ থেকে এসেছে। কি থেকে এখানে? তৎসম। একটু ভালো করে এগুলো নোট করে নেবেন, তৎসম শব্দ থেকে এসেছে এখানে। ওকে, শব্দ থেকে এসেছে। এবং এই যে আমাদের এখানে এই সমাস, এটা আমাদের শব্দ তত্ত্বের কোথায় আলোচনা করা হয় এখানে? এটা আলোচনা করা হয় মূলত এখানে লিখবেন যেটা আলোচনা করা হয়, এটি আলোচনা করা হয়, আলোচনা করা হয় একটা হচ্ছে আপনার শব্দতত্ত্বে এটা আলোচনা করা হয়। ওকে, শব্দতত্ত্বে, শব্দতত্ত্বে বা শব্দতত্ত্ব বা শব্দতত্ত্বে, তারপরে এখানে রূপতত্ত্বে, হ্যাঁ এটা হচ্ছে আপনার রূপতত্ত্ব আলোচনা করা হয়। এটা এই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা আপাতত এই বিষয়গুলো দেখি আর কি, রূপতত্ত্বে আলোচনা করা হয়। ওকে, আচ্ছা, তো এর বিষয়ে আরো একটা বিষয় আছে, সমাস শব্দের অর্থ কি হচ্ছে পদের মিলন। ওকে, তো এই সমাস শব্দের অর্থ হচ্ছে কি এখানে আমি বললাম যে পদের মিলন, এখানে পদের মিলন। এখানে যে বিষয়গুলো আমি দেখালাম সবগুলো ইম্পর্টেন্ট বিষয়, তো আপনারা একটু ভালো করে একটু খেয়াল করবেন। প্রথমত বললাম আমি এখানে এই সমাস, এই সমাসটা মূলত আসলে অর্থ কি এখানে মিলন, সংক্ষেপণ বা একপদীকরণ। ওকে, আর সমাসের সন্ধি দেখলাম সম প্লাস অস যোগ অ, হ্যাঁ। আর সমাস শব্দটা এসেছে কি তৎসম শব্দ থেকে এসেছে, কোত্থেকে? তৎসম শব্দ থেকে। এবং এই সমাস এটা নিয়ে আলোচনা করা হয় কোথায়? শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচনা করা হয়। এবং সমাস শব্দের অর্থ তো মিলন এখানে দেখলাম, এটা একটু আগে দেখলাম যে মিলন। সো এতটুকু হচ্ছে আমাদের সমাসের বেসিক বিষয়। ওকে, তো সমাসের ক্ষেত্রে আমাদের কি হয় এখানে একটা পূর্বপদ থাকে, একটা কি পরপদ থাকে। এখানে কি থাকে এখানে পূর্বপদ এবং পরপদ। তো আমি এখানে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন আমি বললাম যে সাহিত্য বিষয়ক সভা। ওকে, বিষয়ক সভা, তো এটাকে সংক্ষেপে বলা যায় সাহিত্য সভা বলা যাবে এখানে। ওকে, সাহিত্য সাহিত্য সভা এটাকে বলা যাবে এখানে। তো এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এই পদটাকে সংক্ষেপণ করে আমরা কি করলাম এখানে সাহিত্য সভা বললাম এখানে। তো এই যে আমাদের এই পদটা আছে না, এই পদটার ক্ষেত্রে এর একটা নাম আছে, এটাকে বলা হয়েছে ব্যাস বাক্য বলা হয়। আমি একটু জাস্ট কালার দিয়ে দেখি, এটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য বলা হয়, ব্যাস বাক্য। একটু বানান ভুল হলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দেবেন। বা এটাকে সমাস বাক্য বলা হয়, এখানে সমাস বাক্য বলা হয়, সমাস বাক্য। এটাকে আমাদের ব্যাস বাক্য বলবো আমরা এখানে, সমাস বাক্য মানে এই অংশটা জাস্ট এতটুকু, এতটুকু আমরা কি বলবো এখানে ব্যাস বাক্য বলা হবে বা সমাস বাক্য বলা হবে, অথবা এটাকে বলা হয় বিগ্রহ বাক্য বলা হয় এখানে। ওকে, বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য বলা হয়। এই তিনটা হচ্ছে আমাদের এর নাম, মানে আপনি এই জায়গাতে আপনি এখানে যে কোনো নাম আপনি দিতে পারেন এই তিনটার মধ্যে। তো পরীক্ষা কিন্তু অপশনে আসে এখানে। আর এই সাহিত্য সভা যে আমাদের এই অংশটা পেলাম এখানে, এইটাকে বলা হয় এখানে আপনার সমস্ত পদ বলা হয় এখানে। কি বলা হয় এখানে? আমি একটু জাস্ট কালারটা চেঞ্জ করে দিলে কি এটাকে বলা হয় সমস্ত পদ লেখা হয়। ওকে, সমস্ত পদ, সমস্ত পদ, হ্যাঁ। অথবা এর আরেকটা নাম আছে সমাস নিষ্পন্ন পদ, এখানে বলা হয় এটাকে। কি বলা এখানে? সমাস নিষ্পন্ন পদ। ওকে, নিষ্পন্ন পদ, অথবা এর একটা আরো একটা নাম আছে এখানে সমাসবদ্ধ পদ, এখানে সমাসবদ্ধ পদ। ওকে, বদ্ধ পদ। এইটা হচ্ছে আপনার এখানে এই অংশটার নাম এখানে, ক্লিয়ার? তার মানে আমাদের এখানে এই বড় যে অংশটা আছে এখানে, এটাকে আমরা বলবো ব্যাস বাক্য বলবো, বা এখানে কি সমাস বাক্য বলবো, অথবা কি বিগ্রহ বাক্য বলবো। আর এই যে আমাদের সংক্ষিপ্ত যে রূপটা আছে এটাকে বলা হবে কি সমস্ত পদ বলা হবে, সমাস নিষ্পন্ন পদ, অথবা কি এখানে সমাসবদ্ধ পদ। এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে এখানে, এটা আমাদের কি আসে পরীক্ষায় খুবই আসে। সো আমরা একটু স্টেপ স্টেপ সবগুলো নোট করে নেব। এরপর আমরা এখানে কিছু মানে এক্সারসাইজ করি এখানে। যেমন আমি বললাম এখানে বিলাত থেকে ফেরত, ওকে, বিলাত থেকে ফেরত, এটাকে আমাদের সংক্ষেপে বলা যাবে কি এখানে বিলাত ফেরত বলা যাবে এখানে। ওকে, বিলাত, বিলাত ফেরত। তো এই বিলাত ফেরতের মধ্যে আমাদের কিন্তু এখানে সমস্ত পদ কোনটা এখানে? সমস্ত পদ হচ্ছে বিলাত ফেরত। এই যে একটু পড়লাম এখানে, আমরা এই বিষয়গুলো বললাম যে এটা হচ্ছে আমাদের সমস্ত পদ বলা হবে এখানে এটাকে। ওকে, আবার এটাকে সমাসবদ্ধ পদ বলা হবে বা সমাস নিষ্পন্ন পদ বলা হবে। কিন্তু ব্যাস বাক্য কিন্তু আমাদের বিলাত থেকে ফেরত, এটা হচ্ছে আমাদের ব্যাস বাক্য। ওকে, এটা হচ্ছে আমাদের কি ব্যাস বাক্য, ক্লিয়ার? এটাকে ব্যাস বাক্য বলা যাবে বা বিগ্রহ বাক্য বা সমাস বাক্য আমাদের বলা যাবে কিন্তু এখানে। আচ্ছা, তো এই যে ব্যাস বাক্যের মধ্যে তিনটা অংশ থাকে, কি থাকে এখানে? তিনটা অংশ বা তিনটা পদ থাকে। একটা হচ্ছে আমাদের পূর্বপদ, এই যে এটা হচ্ছে পূর্বপদ এটাকে বলা হয়। ওকে, পূর্বপদ বলা হয়, এটাকে হচ্ছে মধ্যপদ বলা হয় এখানে, কি বলা হয় এখানে? মধ্যপদ, মধ্যপদ বলা হয় এখানে। আর এটা আমাদের এখানে পরপদ বলা যায় এখানে। ওকে, পরপদ।
পরপদ, একটা পূর্বপদ, একটা হচ্ছে আমাদের মধ্যপদ, একটা হচ্ছে পরপদ। পূর্ব মানে সেটা যেটা একদম শুরুতে আছে, মধ্য মানে কি যেটা মাঝখানে যেটা থাকে, আর আছে আমাদের ফেরত মানে অর্থাৎ যেটা লাস্টে থাকে সেটাকে পরপদ বলা হয় এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা একটু এখানে বিষয়টা একটু ভালো করে বোঝার ট্রাই করি। আমরা সমাসের কিন্তু এখানে মোটামুটি বেসিক কনসেপ্টটা এখানে দেখলাম। তো এরপরে আমাদের একটা আছে সমাসের প্রকারভেদ। আমরা সমাসের প্রকারভেদটা একটু দেখবো এখানে। ওকে, কারণ সমাসের প্রকারভেদের মধ্যে আমাদের অনেক কিছু বিষয় দিয়ে আছে। সমাস মূলত এখানে কয়েক প্রকার, এখানে কয়েক প্রকার, এখানে 6 প্রকার হয়। এখানে লিখবেন যে সমাসের প্রকারভেদ, সমাসের প্রকারভেদ, প্রকার ভেদ। ওকে, তো সমাস মূলত কয় ধরনের বলুন তো এখানে? সমাস মূলত আমাদের এখানে 6 ধরনের। ওকে, আচ্ছা, তো আমি এখানে 1 নাম্বার দিলাম, এখানে দ্বন্দ্ব সমাস দিলাম, এখানে দ্বন্দ্ব সমাস। 2 নাম্বার হচ্ছে আপনার এখানে দ্বিগু সমাস, দ্বিগু সমাস। ওকে, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, দেন তারপর হচ্ছে কর্মধারয় সমাস। এখানে এটা লিখবেন যে কর্মধারয় সমাস। ওকে, ধারায় সমাস। এরপর আমি এখানে লিখি 3 নাম্বার লিখলাম, 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে আপনার এখানে তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস। ওকে, আচ্ছা, একটু বানানগুলো আমরা একটু ভালো করে দেখবো। তৎপুরুষ সমাস। 5 নাম্বার হচ্ছে আপনার এখানে অব্যয়ীভাব সমাস এখানে। ওকে, অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাস। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে বহুব্রীহি সমাস। এখানে কি এটা? বহুব্রীহি, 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 বহুব্রীহি সমাস এখানে। এই 6টা হচ্ছে আমাদের এখানে সমাসের প্রকারভেদ। তো এই যে সমাসগুলো আছে এখানে, এই সমাসগুলোর মধ্যে কিছু কিছু সমাস কি বলুন তো এখানে উভয় পদ লোপ পাবে এখানে, মানে উভয় পদ প্রকাশ পাবে। আবার কিছু কিছু সমাজে পরপদ লোপ পাবে, আবার কিছু কিছু সমাজে পূর্বপদ পাবে, মানে কিছু কিছু সমাজে কি আমাদের কোনো পদে আমাদের থাকবে না। এই বিষয়ের উপর ডিপেন্ড করে আমাদের সমাজকে মূলত 4টে ভাগে ভাগ করা হয় এখানে। কয় ভাগ এখানে? 4 প্রকার। বৈশিষ্ট্যের উপর মানে বিচার করে আমাদের সমাস মূলত কয় প্রকার এখানে? 4 প্রকার। ওকে, এটা আপনি একটু লিখে নিতে পারেন এই জিনিসটা, বৈশিষ্ট্যের উপর মানে বিচার করে এখানে। এখানে লিখবেন যে আপনি যে হচ্ছে বৈশিষ্ট্যের উপর বিচার করে। ওকে, লিখবেন যে এখানে বৈশিষ্ট্যের উপর বিচার করে, বৈশিষ্ট্যের উপর বিচার করে, ওকে, বিচার করে সমাস 4 প্রকার। কয় প্রকার বললাম? 4 প্রকার এখানে। তো 1 নম্বর আমি জাস্ট একটু এভাবে না দেখে আমি জাস্ট প্রথমত 1 নম্বর দিলাম এখানে উভয় পদ যেটা থাকবে এখানে, উভয় পদ, উভয় পদ বোঝাবে এরকম সমাস হচ্ছে আমাদের একটা উভয় পদ। তো এই উভয় পদ বোঝাবে এরকম সমাস হচ্ছে একটা, এটা দ্বন্দ্ব সমাস এখানে। ওকে, কি এটা এখানে? দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, এটা হচ্ছে আমাদের উভয় পদকে এখানে বোঝাবে। ক্লিয়ার? আচ্ছা, এই পরপদ বোঝাবে এখানে, এই 2 নম্বর দিলাম এখানে পরপদ বোঝাবে এখানে। ওকে, পরপদ পরপদ বোঝাবে আমাদের এরকম তিনটা সমাস হচ্ছে আমাদের এখানে কি তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস এবং দ্বিগু সমাস। এখানে লিখবেন যে তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাস, তারপরে হচ্ছে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস, আর হচ্ছে আমাদের দ্বিগু সমাস এখানে। ওকে, তো আমি এটা অনেক সময় এরকম সংক্ষিপ্তভাবে লিখে দেই যে আপনার এখানে দ্বিতক, হ্যাঁ কি এখানে লিখবো এখানে দ্বিতক, দ্বিতক হচ্ছে এই দ্বি হচ্ছে আমাদের কি দ্বিগু সমাস এখানে, ওকে, ত হচ্ছে আমাদের কি তৎপুরুষ সমাস এখানে, এবং হচ্ছে ক হচ্ছে আমাদের কর্মধারয় সমাস। এটা মনে রাখার জন্য বলি যে আমাদের পরপদ লোপ পায় এরকম হচ্ছে আমাদের তিনটে সমাসের দ্বিতক আমরা এখানে সংক্ষিপ্ত রূপ বলতে পারি এখানে। আর এটা হচ্ছে আমাদের এক্সাম্পলগুলো এখানে কি হবে তৎপুরুষ সমাস, কর্মধারয় এবং দ্বিগু সমাস। এরপরে 3 নম্বর হচ্ছে আমাদের মনে করুন এখানে যে পূর্বপদ প্রকাশ পাবে এখানে, ওকে, পূর্ববর্ষের প্রধান থাকবে আর কি, ভূমিকা থাকে পূর্বপদ। তো পূর্বপদের ক্ষেত্রে আমাদের যেটা এখানে বোঝায় যে অব্যয়ী ভাব সমাস এখানে, ওকে, অব্যয়ী ভাব সমাস, অব্যয়ী ভাব সমাস, ওকে। তো এখানে আকারটা হবে এখানে। আর হচ্ছে আমাদের কোনো পদেই না, হ্যাঁ কোনো পদেই প্রকাশ পাবে না, সেটা হচ্ছে আমাদের কি এখানে বহুব্রীহি সমাস এখানে, হ্যাঁ কোনো পদ নাই এখানে, কোনো পদে প্রকাশ পাবে না এখানে, কোনো পদ নয়, এরকম হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস এখানে, ওকে, বহুব্রীহি সমাস এখানে। I think এই যে আমাদের এখানে প্রত্যেকটার উপর ডিপেন্ড করে, মানে দ্বন্দ্ব সমাস কি করতেছে এখানে যে উভয় পদ আমাদের কি মানে উভয় পদ আমাদের এখানে কি সমানভাবে বৈশিষ্ট্য থাকবে এখানে। আবার এখানে কি তৎপুরুষ, তারপর এখানে কর্মধারা এবং দ্বিগু সমাসের ক্ষেত্রে কি পরপদ পাবে এখানে। মোস্ট অফ the important হচ্ছে আমাদের এখানে দ্বন্দ্ব সমাস, এটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এবং হচ্ছে আমাদের এখানে এই পরপদ লোপ পাবে বা পরপদ থাকবে, এটা হচ্ছে আমাদের এখানে কি তৎপুরুষ, কর্মধারা এবং দ্বিগু সমাস, এই দুটো আমাদের সবচেয়ে বেশি পরীক্ষায় দেখা যায়। যাই হোক আমরা এখানে সবই পড়বো ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে সবকিছুই কিন্তু আমাদের এখানে জানা লাগবে এখানে। সো আমরা যে বিষয়গুলো পড়লাম এর উপর ডিপেন্ড করে আমাদের যে বিষয়গুলো কোশ্চেন আসছিল একটু আমরা সলভ করার ট্রাই করি এখানে, হ্যাঁ যে সালে যে আমাদের এই টাইপ নিয়ে কোশ্চেন আসছিল এই কোশ্চেনগুলো আমি একটু জাস্ট দেখি এখানে। তো আপনারা আমি ওই যে আপনার আমাদের যে বাংলা যে বইটা আছে এখানে আপনার হচ্ছে অগ্রদূত বাংলা আর কি, এখান থেকে আমি মূলত পিডিএফটা নিয়েছি। তো একটু আমি জাস্ট এখান থেকে সলভ করে দিচ্ছি আপনাকে। তো মোটামুটি এখানে দেখুন যে আমাদের এখানে ওই প্রশ্নগুলো আপনার বইয়ে যেটা দেখবেন এখানেও সেম কোশ্চেন আছে, হয়তোবা আমার পুরাতনের জন্য আপনার কিছু কোশ্চেন মিসিং থাকতে পারে। পরপর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে একরূপিত করে মানে পরিণত করার নাম হচ্ছে আমাদের এখানে সমাস। কি বলা এখানে সমাস বলা হবে এখানে, তাই না? এটা আমাদের গণমাধ্যম ইনস্টিটিউট সহকারী পরিচালক বেতারে কিন্তু আসছে। সমাস শব্দের অর্থ কি আমরা পড়লাম, সমাস শব্দ হচ্ছে সংক্ষেপণ করা, একরূপিত করা, তার মানে এখানে এটা প্রাথমিক বিদ্যালয় আসছিল এখানে এই যে সংক্ষেপণ করা এখানে, ওকে।
ব্যাস বাক্যের অপর নাম কি? আমরা কিন্তু একটু আগে দেখলাম ব্যাস বাক্যকে আমরা বলতে পারি এখানে বিগ্রহ বাক্য বলতে পারি। ওকে, এই যে আমাদের দেখুন আমি এই বিষয়গুলো সবগুলো কিন্তু আলোচনা করছি এখানে। ব্যাস বাক্যকে আপনি এখানে বিগ্রহ বাক্য বলতে পারেন অথবা সমাস বাক্য বলতে পারেন বা এখানে ব্যাস বাক্য বলা যাবে এখানে। ওকে, তো এই বিষয়গুলোই জাস্ট কিন্তু পরীক্ষা আসতেছে। সমাস নিষ্পন্ন পদ কোনটি এখানে? এই সমাস নিষ্পন্ন পদ যাকে বলা হয় সমাসবদ্ধ পদ তাকে বলা হয় বা সমস্ত পদ তাকে বলা হয় এখানে। ওকে, সমাস এই যে আমাদের এটাও কিন্তু আমরা দেখেছি এখানে দেখুন, সমস্ত পদ, সমাস নিষ্পন্ন পদ বা এখানে আমাদের কি এখানে সমাসবদ্ধ পদ বলতে আমাদের একই জিনিস বোঝাচ্ছে এখানে। ক্লিয়ার? সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলে এখানে? সমাসবদ্ধ অংশের পরবর্তী পদকে আমরা কি বলি? পরপদ বলি, নাকি আমাদের উত্তর পদ বলা হয় এখানে বা পরপদ বলা হয় এখানে। ওকে, এটা আমাদের পরীক্ষা আছে, একটু আননোন হতে পারে কোশ্চেনটা। সমাসবদ্ধ পদের পরবর্তী পদকে আমরা কি বলি এখানে? পরপদ বলি এখানে। কি বলি? পরপদ। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটির নাম কি এখানে? সমস্যমান পদ বলা এখানে। ওকে, যে যে পদের পদ মানে সমাস হয় তাদের প্রত্যেকটা আমরা কি বলি এখানে? সমস্যমান পদ বলি এখানে। কি বলি এখানে? সমস্যমান পদ। একটু জাস্ট এখানে একটু দেখুন, সমাসবদ্ধ সমস্যমান পদ, ও এটা তো আমাদের এখানে দেওয়া ছিল না অ্যাকচুয়ালি, I think এটা আপনি পারবেন এখানে। ব্যাস বাক্য বলতে আমরা বুঝি, সমাসবাক্য বলবো এবং সমস্ত পদ বলতে আমরা বুঝি এখানে। ওকে, এটা খ নম্বর অ্যান্সার হবে এখানে। তো কিছু কিছু আসলে আনকমন থাকতে পারে এখানে। যাই হোক, এখানে দেখুন 29তম বিসিএস এবং 11তম বিসিএস একটা কোশ্চেন আছে, সমাস ভাষাকে সংক্ষেপণ করে, তাই না? এই যে আমাদের সংক্ষেপণ করে, খ নম্বর অ্যান্সার। তো এরপরে আপনার হচ্ছে পরবর্তী কোশ্চেনটা একটু দেখুন, সমাসের রীতি কোন ভাষা থেকে আগত এখানে? সংস্কৃত ভাষা থেকে এখানে আগত, আমরা কিন্তু এটাও পড়ছি। সাধারণত সমাসে কোন পদে কারক বিভক্তি থাকে এখানে? বিশেষ্য পদে এখানে থাকে। ওকে, কি থাকে এখানে? বিশেষ্য পদে কারক বিভক্তি থাকে এখানে। আচ্ছা, সমাস কয় প্রকার এখানে? আমরা জানি সমাস হচ্ছে 6 প্রকার এখানে। কোন সমাসে উভয় পদ পাওয়া যায় এখানে? উভয় পদ আমাদের কিন্তু দ্বন্দ্ব সমাসে পাওয়া যায়, এটা আমরা দেখলাম এখানে। পূর্বপদ এবং পরপদ উভয়ে অর্থ প্রাধান্যের ভিত্তিতে নিষ্পন্ন হয় কোন সমাস এখানে? এটা আমাদের কিন্তু দ্বন্দ্ব সমাস, মানে এই দুটো কোশ্চেন একই এখানে। নবম প্রভাষকে আসছে এখানে এবং এটা হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছিল এখানে এই কোশ্চেনটা। যে সমাসে পরপদেই অর্থই প্রধান রূপে প্রকাশ হয় তাকে আমরা কি বলি এখানে? কর্মধারায় বলি। পরপদ কখন পাই এখানে? কর্মধারায়, মানে বললাম দ্বিতক এখানে। আচ্ছা, এখানে পরপদ, পরপদ যদি আমাদের লোপ পায় সেটাকে আমরা কি বলি এখানে? তৎপুরুষ, তারপরে কর্মধারা এবং দ্বিগু। তৎপুরুষ, কর্মধারা এবং দ্বিগু। কিন্তু এর মধ্যে সবচেয়ে আমাদের এখানে ইম্পর্টেন্স আমাদের কর্মধারাটা এখানে। ওকে, মানে কর্মধারার মধ্যে প্রধান বৈশিষ্ট্য থাকে এখানে, কি থাকে এখানে? প্রধান বৈশিষ্ট্য। আর হচ্ছে আপনার এখানে ওই তৎপুরুষও হবে এবং দ্বিগু হবে এখানে, কিন্তু কথা হচ্ছে যদি আমাদের এখানে কর্মধারায় না থাকে তাহলে আমরা এখানে যে কোনো একটা অপশন চেক করবো, কিন্তু কর্মধারায় থাকলে আমরা এখানে এটা দেবো না এখানে। ওকে, আমি যখন কর্মধারায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদের এই বিষয়ে ফুললি কনসেপ্ট ক্লিয়ার হবে এখানে। কর্মধারায় সমাজে কোন পদ প্রধান বা কর্মধারায় সমাজে কোন পদের অর্থের প্রাধান্য থাকে এখানে? এটা প্রাথমিক বিদ্যালয় আসলে এখানে আমরা পর পদের অর্থ প্রাধান্য পাই, তাই না? এই দুটো সেম কিন্তু কোশ্চেন, এই দুটো আমাদের কি সেম কোশ্চেন। আচ্ছা, এরপরে আমরা পরের কোশ্চেনটা দেখি একটু কি বলছে, দ্বিগু সমাসে কোন পদের প্রাধান্য থাকে এখানে? দ্বিগু সমাসে কিন্তু আমাদের পরপদ, আমি বললাম না এখানে যেখানে আমাদের এখানে কিন্তু কর্মধারায় নেই, তার মানে দ্বিতক। এই দ্বিতকের ক্ষেত্রে আপনি যেখানে খেয়াল করেন দ্বিতক, হ্যাঁ, দ্বিগু তৎসম আর কি এখানে কর্মধারায়, তার মানে কর্মধারাটা হচ্ছে মেইন, হ্যাঁ, পরপদের ক্ষেত্রে কর্মধারাটা কিন্তু কর্মধারায় না থাকলে আমাদের কি দ্বিগু বা দ্বিতক, মানে দ্বিগু অথবা কি তৎসম, এটা আমাদের এক করতে হবে। পূর্বপদে বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় সেই সমাস পরপদের অর্থ প্রধানভাবে বোঝায়, তাকে আমরা কি বলি এখানে? অ্যাকচুয়ালি আমাদের এখানে এই তৎপুরুষ সমাজে আমাদের কি এখানে বলতে পরপদের অর্থ বোঝায় এখানে। বললাম তো এখানে আমাদের দ্বিগু সমাজও আছে, কিন্তু দ্বিগু সমাস হবে না, কারণ আমাদের তৎসম সমাসটা হচ্ছে মেইন আর কি। ওকে, আচ্ছা, তো তারপরে মানে যদি তৎসম না থাকতো তাহলে আমরা দ্বিগু দিতাম এখানে, কি দিতাম এখানে? দ্বিগু দিতাম ওখানে। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে বিভক্তি লোপে, হ্যাঁ, বিভক্তি লোপে যে সমাস হয় এখানে, বিভক্তি লোপ মানে কি আমাদের এখানে এই তৎপুরুষ সমাজে আমাদের বিভক্তি লোপ পাবে এখানে। তো তৎপুরুষ সমাজের ক্ষেত্রে আমরা জাস্ট একটু যে এক্সাম্পল দিই, যে আপনার যে মনে হয় যে ভাই একটু আমাকে তৎপুরুষ সমাজ থেকে একটা এক্সাম্পল দেন, জাস্ট আমি কয়েকটা এক্সাম্পল আপনাকে দেখাচ্ছি এখানে। তৎসম সমাজ, তাই না? এটা হচ্ছে আমাদের এখানে কি এটা আমাদের এখানে তৎপুরুষ নাকি? হ্যাঁ, তৎপুরুষ সমাজ এখানে। তো তৎপুরুষ সমাজটা জাস্ট আমি এখানে একটা এক্সাম্পল দিলাম, যেমন বইকে পড়া, বইকে পড়া। তো আপনি এটাকে বলতে পারেন বই পড়া বলতে পারেন এখানে, বই পড়া, বই পড়া। তো এই ক্ষেত্রে দেখুন আমাদের এই যে কে, কে এখানে কি এ বিভক্তি একটা আছে এখানে, এটা কিন্তু লোপ পাইছে এখানে, তার মানে এটা আমাদের লোপ পেয়ে কি হয়েছে, বই পড়া হয়েছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে তৎপুরুষ সমাজ আর কি, যেটা আমাদের বিভক্তি লোপ পায় সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাজে কোন পদ প্রধান এখানে? তৎপুরুষ সমাজে আমাদের কি এখানে পরপদ প্রধান এখানে। ওকে, কি এখানে পরপদ প্রধান, কারণ আমরা এখানে এই পড়লাম যে দ্বিতক পড়লাম না এখানে, কর্মধারায় তৎপুরুষ এবং কি এই বিষয়গুলো তো পড়লাম এখানে। আর বিভক্তি লোপ পাওয়ার কথাটা যদি এখানে উল্লেখ থাকে তাহলে আমাদের কি এখানে তৎপুরুষ সমাজ আমাদের ডিরেক্ট বলতে হবে এখানে। অব্যয়ীভাব সমাজে অব্যয় শব্দের অর্থ কি এখানে? অব্যয় শব্দ হচ্ছে প্রধান থাকে এখানে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে নবম প্রভাষক নিবন্ধন আসলে এখানে, মানে অব্যয় শব্দের অর্থ হচ্ছে আমাদের প্রধান থাকে। আমরা নেক্সটে করবো কি এখানে দ্বন্দ্ব সমাস পড়ে, দ্বন্দ্ব সমাজে আমাদের এমসিকিউ গুলো আছে এখানে, এগুলো আমরা এখানে বিগত সালে আসলে এগুলো সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাকে একটু ফিডব্যাক জানাবেন যে ভাই ভিডিওটা ভালো লাগছে কিনা।